মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? আজ বাড়িতে কি হয়েছে, মানা কি কিছু বলেছে? আজ বাড়িতে কি হয়েছে, মানা কি কিছু বলেছে? জলদি করে বলো আমার সহে না যে দেরি আর, কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি বউ মন খারাপ তোমার? এভাবে কেন বউকে বারবার যেন বুঝাচ্ছে তোমার মনটা কেন খারাপ? তখন বিবিটা বলছেন, তোমার মায়ের জ্বালা স্বামী সহিতে পারি না আমি, তোমার মায়ের জ্বালা স্বামী সহিতে পারি না আমি, থাকবো না এই বাড়িতে, চলে যাব বাপের ঘর, কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? তখন ওই ছেলেটা সহ্য করতে না পেরে মায়ের দিকে যেন ছুটে চলেছে। বিবির কথা শুনে কানে ছুটে চলে মায়ের পানে, বিবির কথা শুনে কানে ছুটে চলে মায়ের পানে, ধাক্কা মেরে ফেলে মাকে, ধাক্কা ফেলে মেরে মাকে, ভাঙলো মায়ের হাতের হার, কেন দেখি মন খারাপ তোমার? মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার? বিশ্বনবী বললেন, এমন একটা জামানা আসবে, ওয়াতার রাজুল ইমরাতাহু, যখন নারী পুরুষরা নারী অনুগত হয়ে চলবে, পুরুষ যেটা নারী বিবি যেটা বলবে ওটার কথার মতন চলবে। ও আক্কা উম্মাহু, মায়ের অবাধ্য হবে, বিবিকে কাছে টেনে নেবে, বিবির অনুগত হয়ে চলবে, বিবি যেটাই বলবে সেটাই করবে, আর মায়ের অবাধ্য চলবে। মাকে যদি শাস্তি দেওয়া হয়, তো আমি তাড়াতাড়ি করে বলে দিই, একটা পয়েন্টের দিকে আছি। কি বললাম? বিবির কথা শুনে বিবিরা চলবে, স্বামী স্ত্রী যেটা বলবো ওটাই করবে। ও আক্কা উম্মাহু, এবং মাকে দূরে সরিয়ে দিবে, মায়ের অবাধ্য হবে। ওয়াদনা সাদিকাহু আকসা আবাও, বন্ধুদেরকে আবাহু, বন্ধুদেরকে কাছে টেনে নেবে, আর বাপকে বাপের অবাধ্য হবে, বাপকে দূরে ঠেলে দেবে।
যখন তোমরা এই আলামতগুলো দেখতে পাবে রে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। কিয়ামত খুবই সন্নিকটে। এই আলামতগুলো এখন বর্তমানে দেখা যায়, বিবির কথা শুনে সংসার চালায়, হিজড়ার মতন বাস করে, মায়ের উপরে কটাক্ষ করে, মায়ের উপরে হাত তুলে দেয়, অনেক বাপকে ধাক্কা মেরে যেন পায়ে আকাম পর্যন্ত করে দেয়। অনেক এরকম কিন্তু প্রমাণ আছে। যুবক শোনো, মা বাপ কি জিনিস তুমি জানো না। তোমার বাপ মা যদি নারাজ হয়ে যায়, জীবনে কোনোদিন জান্নাতে তুমি পাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তো আল্লাহ তিনি রায় দিয়েছেন, ওয়াকাদা, তিনি কাজী হয়ে রায় ঘোষণা দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমরা আমার ইবাদত করতে গিয়ে, আমার ডাকতে গিয়ে তোমরা অন্য কাউকে যেন শরীক করে দিও না, অংশীদারি স্থাপন করিও না। আর 2 নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে, ইহসান করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তোমার বাপ মা যদি বার্ধক্যে পৌঁছে যায় ভাই, বাপ হোক কিংবা মা হোক, একজন হোক কিংবা দুইজন হোক, তারা যদি বার্ধক্যে চলে যায়, ওয়ালাম ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিউ, উফিউ মানে তোমরা উফ শব্দ যেন করবে না, ওয়ালা তানহারহুমা, এবং তোমরা ধমক দিয়ে যেন কথা বলবে না, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং তোমরা পিতামাতার সঙ্গে শ্রদ্ধাজনিত কণ্ঠে কথা বলবে, নরম নরম ভাব দিয়ে তোমরা কথা বলবে। খবরদার বাপ মায়ের সামনে গরমের সঙ্গে কথা বলো না। কিন্তু আজকে বর্তমানে দেখা যায় বাপ মাকে ঝাড়ি দিয়ে কথা বলে, আছে কি নাই? আছে। বাপ মাকে অসন্তুষ্ট করে দেয়। বিষ্ণু বললেন, তোমার মা বাপ মা হলো কলা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাপ মা হলো জান্নাত এবং জাহান্নাম। তোমার বাপ মা যদি তোমার উপরে রাজি থাকে তাহলে তুমি জান্নাত যেতে পারবে, আর বাপ মা যদি তোমার উপরে নারাজ হয়ে যায় তাহলে কোনোদিন তুমি জান্নাতে যাবে না, তোমার জন্য জাহান্নাম রেডি থাকবে। আজকে বাপ মাকে আমরা এমন খারাপ চোখে দেখছি, বাপ মা যদি বুড়িয়ে যায়, বাপকে আমরা চারটা বেটা পাঁচটা বেটা যদি হয় একবারও দেখি না। বাংলাদেশের একটা চট্টগ্রামে একটা জায়গা আছে, ওই জায়গাতে একজন মা তিনটা বেটা দুইটা বেটে, তিনটা বেটা থাকার পরেও, তিনটা বেটি থাকার পরেও ওই মাটা যখন বৃদ্ধ বয়স্ক হয়ে গেছে, ঠিক মতন যখন খেতে পারে না, চলতে পারে না, ওই মাটাকে রাস্তায় ফেলে চলে এসেছে।
আর যখনই রাস্তায় ফেলে চলে আসা, তখন সাংবাদিক একটা এসে বলছে, মা আমার, বলেন তো আপনার বাড়িতে কি ছেলে নাই? বুড়ি মা বলছে, বেটা রে, সাংবাদিক বেটা শোনো, আমার বাড়িতে তিনটা বেটা আছে, সবকে ভালো করে পড়ালাম, তিনটা মেয়ে আছে, আমার বৌমারা এত খারাপ যে বাপ বেটাগুলো কেমন করে বশ করে নিয়েছে, আমাকে ঠিক মতন খেতে দেয় না, দেয় না তো দেয় না, আমার বাড়ি পর্যন্ত আমার জায়গা নাই, আমাকে রাস্তার পরে আমাকে রেখে চলে এসেছে। তখন ওই সাংবাদিকরা বলছে, মা আমরা কি একটা কাজ করব গো মা? কি করবে বলো? বলছেন, ও গো মা, যেই তোমার ছেলেরা তোমাকে রাস্তায় ফেলে চলে এসেছে, বলো মা, ওই তিনটা ছেলের ওপরে আমরা কেস করব, কেস ঠুকবো, জেলে পচিয়ে দেব। যখন এই কথা বলা, মা সঙ্গে সঙ্গে দুটের চোখের পানি ফেলে দিয়ে বলছে, সাংবাদিক বেটারে, খবরদার আমার বেটারে কে জেলে ভরিও না, আমি মা বয়স হয়ে গেছে ওই ভালো, আমি রাস্তায় পচে পচে মারা যাব এটা ঠিক আছে, কিন্তু আমার সন্তানদেরকে তোমরা খবরদার যেন জেলে দিও না। আমি মা জীবিত থাকতে আমার সন্তানরা জেলে যাবে এটা আমি কখনোই পছন্দ করব না। বেটা তোদের পায়ে পড়ে আমার তিনটা বেটাকে তোমরা জেলে দিও না। কেমন মা, মাকে রাস্তায় ফেলে আসার পরেও জেলের কথা যখন বলছে, তাও মায়ের মনটা যেন মানে না, না না না, আমি আমার সন্তানদেরকে জেলে দিতে দেব না। মায়ের।